অধ্যকার আয়োজিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী গণমানুষের প্রিয় নেতা চন্দনাইশ বারবার নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিশিষ্ট ইসলামী রাষ্ট্রগুরু, সমাজসেবক, মানবিক নেতা জনাব আলহাজ সুলাইমান ফারুকী ভাইয়ের মোমবাতি প্রতীকের নির্বাচনে আজকের গণসংযোগের আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব এম এ আউয়াল সাহেব উপস্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট সুন্নি মহাজোটের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ছাত্র সেনার নেতৃবৃন্দ, আপনারা আপনাদের কাছে আমরা আজকে মোমবাতি প্রতীকের নির্বাচনী গণসংযোগে এসেছি। প্রিয় বড়বাজারবাসী, আমরা বিগত দিনে অনেককে আমরা ভোট দিয়েছি, অনেককে আমরা জয়যুক্ত করেছি, কিন্তু আমাদের এই হাগরিয়ার প্রিয় ঠিকানাটা আজকে রাস্তাঘাটের কি বেহাল অবস্থা আপনারা দেখতেছেন।
আর নেতা, আর নেতা, এবে আর নেতা।
আজকে মানব সেবার নামে যে দুর্নীতি হচ্ছে আপনারা দেখতেছেন, আজকে সম্পদের নামে ব্যাংক লুটপাট আপনারা দেখতেছেন, আজকে নীতির নামে অনৈতিক চরিত্র আপনারা দেখতেছেন। এই পর্যায়ে আমাদের আজকের সময় ফারুকী ভাই জনগণের ম্যান্ডেট নিয়ে মোমবাতি মার্কায় বারো তারিখ ভোটের ভিক্ষা চেয়ে আপনাদের কাছে এসেছে। আপনারা বিগত দিনের মতো ভুল না করে এইবারে আপনারা মোমবাতি প্রতীকে ভোট দেবেন। প্রিয় সংগ্রামী জনতা, আমরা আপনাদেরকে আশাবাদ ব্যক্ত করব। আমরা ফারুকী ভাইকে করোনাকালীন সময়ে যখন মা বাপ কাউ কাউকে ছিল না, সেরকম একটা অবস্থাতে আমাদের ফারুকী ভাই আপনাদের দ্বারে দ্বারে এসে করোনাকালীন সময়ে কাফন দাফন সহ সমস্ত আলেম ওলামাকে নিয়ে আপনাদের কাফন দাফনের ব্যবস্থা করেছেন। এই এই দিনে আমরা সুন্নতের একজন প্রার্থী, কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কথা যখন কেউ বলতেছে না, নির্বাচনের ইশতেহারে কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থার কথা কেউ বলতেছে না, সে সময়ে আমাদের ফারুকী ভাই আমাদের কাছে উপস্থিত হয়েছেন। আমি বলবো, হাগরিয়ার সর্বস্তরের জনগণ যদি ফারুকী ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আগামী দিনের মানবিক কার্যক্রম সুচারুরূপে পরিচালিত হবে এবং আপনারা আগামী দিনে ফারুকী ভাইকে যে কোনো সময় আপনারা আপনারা আপনাদের যখন প্রয়োজন হবে আপনাদের দোরগোড়ায় এসে উপস্থিত হবে। আমি ফারুকী ভাইয়ের সমর্থনে আজকে সমস্ত জাগ্রত সুন্নি জনতা ও সাধারণ জনগণকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।